বলো,
বাই বাই লেপচা জগৎ।
কেমন লাগলো এখানে?
হেভি সুন্দর।
খাওয়া দাওয়া, হোটেলটা?
খাওয়া দাওয়া হেভি ওকে, হোটেলটা সুন্দর, ব্যবহার দারুণ সুন্দর।
আচ্ছা, ব্যবহার ভালো? তাহলে আবার আসবে আসছে বছর?
আবার আসবো।
টাটা। নমস্কার, কেমন আছেন সবাই? আমি অর্চিতা, চলে এসেছি আপনাদের কাছে। একটু আগে খুব সুন্দর একটা টয় ট্রেন আমরা পাস দিলাম। এখন আমরা যাচ্ছি, এটা হচ্ছে Darjeeling স্টেশন। হ্যাঁ, যেটা বলছিলাম যে Darjeeling য়ের এই জিনিসগুলো খুবই বাজে হয়ে যাচ্ছে। মানে আমরা দেখতে আসছি পাহাড় সুন্দর সুন্দর, ভালোভাবে একটু ঘুরবো, মনটা একটু ভালো, যে আমরা যদি প্রকৃতিকে নিয়ে খেলা করি, প্রকৃতিও কিন্তু আমাদের নিয়ে খেলা শুরু করবে, আর সেটা শুরু করেও দিয়েছে। আমরা যে অত্যাচারগুলো করে যাচ্ছি, এই পাহাড় কেটে কনস্ট্রাকশন তৈরি করছি, বড় বড় বিল্ডিং হাঁকাচ্ছি, সেটা প্রকৃতি ঠিকঠাকভাবে নিতে পারছে না। না নেওয়াটাই স্বাভাবিক, তারও তো নিজস্ব একটা নিয়মকানুন বলে কিছু আছে। তো সেই জন্যেই বেশিরভাগ ভূমিকম্প হওয়া বা ধস খেয়ে যাওয়া বা অতিরিক্ত বন্যায় প্লাবিত হয়ে যায়, এগুলো কিন্তু বেড়েই চলেছে। যাই হোক, আপনাদের সঙ্গে গল্প করতে করতে আমরা ঢুকে পড়লাম। জার্নিটা অনেকটা লম্বা ছিল, কিন্তু আমি ছোট ছোট করেই ভিডিও করলাম, কেননা এত বড় ভিডিও করলে রাস্তায় আপনারা দেখতে দেখতে প্রায় অর্ধেক লোকের মাথা খারাপ হয়ে যাবে, অর্ধেকের বিরক্তি লেগে যাবে, আর অর্ধেক যারা সাবস্ক্রাইবার আছেন তারা মনে হয় আমাকে আনসাবস্ক্রাইব করে দেবেন।
আর রাস্তাঘাটে তো দেখতেই পাচ্ছেন মানুষের মাথা ছাড়া আর সেরকম কিছু দেখা যাচ্ছে না। আমাদের যাওয়ার পথে দু একটা ভিউ পয়েন্টে দাঁড়ানোর কথা ছিল, কিন্তু যে পরিমাণে ভিড়।
তো যাচ্ছে তাই অবস্থা। ঘুম সেরকম হয়নি, মানে ওই একটু মিনিট দশেকের মতো চোখটা লেগেছিল যা হোক করে আর কি। তারপর বিকেলবেলা উঠেই আমরা এখানে চলে এসেছি ম্যাল রোডে ঘুরতে। আর কি ঘুরবো, দেখতে পাচ্ছেন ম্যাল রোডের কি অবস্থা, ভীষণ রকমের ভিড়। মানে আমরা বুঝতে পেরেছিলাম যে হ্যাঁ এখন হয়তো ভিড় হবে, কিন্তু এতটা পরিমাণ ভিড় হবে, এতটা রাশ হবে সেটা কিন্তু আমরা কখনোই আশা করিনি। এবারে Darjeeling আসার পরিস্থিতিটা যে এতটা ভয়ঙ্কর হবে সেটা সত্যিই আমরা আশা করিনি। মানে এই ভুলটা আমরা অন্তত আর কোনো দিনও করব না। এই ভুলটা করা তো দূরের কথা, আমরা Darjeeling যে আসবো সেটাও আর কোনো দিন ভাববো না। Darjeeling কিন্তু সেই আগের মতো নেই। আমি দু হাজার কুড়ি সালে সম্ভবত দু হাজার হ্যাঁ কুড়ি সালেতেই এসেছিলাম। তো তখনকার Darjeeling আর এই চব্বিশ সালের Darjeeling য়ের মধ্যে অনেক পার্থক্য হয়ে গেছে, অনেক বেশি পার্থক্য। সেই শান্তিটাই আর নেই। চার বছরের মধ্যে এতটা পার্থক্য হতে পারে ভাবতে পারিনি, বিশ্বাস করুন। Darjeeling মেন আসাটাই হয়েছিল আমাদের বাপির জন্যে। বাপির খুব ইচ্ছা ছিল যে ম্যাল রোডটা দেখিনি, ম্যাল রোড দেখবো, আরও দু একটা জায়গা দেখা হয়নি সেগুলো দেখবো। কিন্তু বাপি এখানে এসে থেকেই এতটাই অস্থির হয়ে আছে যে কখন এখান থেকে আমরা বেরিয়ে চলে যাব সেই আশায় আছি। ম্যাল রোডের এখানে ঘোরা তো কিছুই হয় না, কোথায় আর ঘুরবো দেখতেই তো পাচ্ছেন না, দাঁড়ানোর জায়গা না বসার জায়গা। তারপরে এখানে একটা চায়ের দোকান ছিল, আমরা সেখানে গেলাম। আর সত্যি কথা বলতে চায়ের দোকানটা কিন্তু বেশ সুন্দর। এখানে যে কত রকম ফ্লেভারের এখানে অনেক জিনিসপত্র দেখাশোনা করলাম, কিন্তু দামগুলো অনেক বেশি ছিল, অর্থাৎ পরিমাণের থেকে দামের পরিমাণটা অনেকটা বেশি, সেই জন্য আমরা এখান থেকে আর কিছু নিলাম না। আর এপাশে চায়ের পাত্রগুলো দেখতে পাচ্ছেন কি সুন্দর লাগছে না? আর ছোট্ট একটি টয় ট্রেন দেখুন। হ্যাঁ, এই জিনিসগুলোই আমার সব থেকে বেশি ভালো লেগেছে। এই চায়ের কেটলিগুলো, চায়ের কাপগুলো কত সুন্দর লাগছে। যে হ্যাঁ, সেখানে একটু ভালো চা করছে। এবার সেই দিকটাতেই আমরা যাচ্ছি। সকালবেলার দিকে যখন আমরা এসেছিলাম তখন তো আপনারা দেখলেনই প্যান্ডেলের এই স্ট্রাকচারটা তৈরি হয়েছিল, আর এখন দেখুন অনেকটা বেশি।
কিছু খাওয়া দাওয়া করবো না, আর খাবারের মান যে খুব উন্নত সে তো নয়, সে তো আপনাদের জানালামই। যাই হোক, আজকে ভিডিওটা আর বড় করছি না, বুঝলেন। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনে অল বাটনটিও ক্লিক করে দেবেন। সাবস্ক্রাইব না করে কিন্তু যাবেন না। আর আমার সমস্ত দর্শককে আরেকবার thank you one কে করে দেওয়ার জন্য। আপনারা আছেন, আপনারা সাহস যোগাচ্ছেন, আপনারা এত ভালোবাসা দিচ্ছেন বলেই আমি রেগুলার ভিডিও আপলোড করার মতন সময় দিচ্ছি। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিও কেমন লাগলো তো বললামই, জানাবেন। আর আপনারা মানে আমার মতন কে কে এই সময় Darjeeling গিয়েছিলেন, তাদের কীরকম অনুভূতি হয়েছিল সেগুলো অবশ্যই কমেন্ট করে জানান। আমিও দেখি আমার মতন কারা কারা এই পরিস্থিতিটা অনুভব করতে পেরেছেন। আজকে তবে আসছি, আজকে আর ভিডিওটা বড় করছি না। আর দেখা হচ্ছে ভেতো বাঙালির ঠিক পরের ভিডিওতে। চেষ্টা করছি রোজ রোজ ভিডিও আপলোড করার, তবে দু একদিন যদি একটু এদিক ওদিক হয়ে যায় সেটা কিছু মনে করবেন না। আসছি তবে, দেখা হচ্ছে খুব শিগগিরই ভেতো বাঙালির পরের ভিডিওতে। ভালো থাকবেন সবাই।